এখন বর্তমানে বাংলার জমিনে হাজার হাজার সাধারণ মুসলিম উম্মাকে, ইমানদারকে ঈসায়ে মুসলিম, ঈসায়ে মুসলিম নামে তাদের ধারণায়, তাদের মতে মুসলমান করে মূলত কাফের মুরতাদ বানাচ্ছে। কথা ঠিক কিনা? আজকে কুষ্টিয়া জেলা সহ কুষ্টিয়াতেও শত শত মানুষ, মেহেরপুর সহ বাংলাদেশের প্রায় প্রতিটি জেলায় শত শত হাজার হাজার মুসলমান সে ইসলাম ছেড়ে দিয়ে ঈসাই মুসলিম হয়ে যাচ্ছে তথা খ্রিস্টান ধর্ম গ্রহণ করে মুরতাদ হয়ে বাতিল দিনকে, বাতিল ধর্মকে গ্রহণ করে চিরস্থায়ী জাহান্নামে চলে যাচ্ছে। কথা ঠিক কিনা? এদের কৌশল কি? নাম হলো ঈসাই মুসলিম, চমৎকার নাম। আপনার সামনে কোরআন নিয়ে আসবে, কোরআন আনার পরে আপনার সামনে পেশ করবে কোরআনের আয়াত। উদাহরণস্বরূপ সূরা মায়েদার আটষট্টি নম্বর আয়াত আল্লাহ পাক ইরশাদ করেন, কুল ইয়া আহলাল কিতাব লাস্তুম আলা শাইইন হাত্তা তুকিমুত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম। হে নবী, আপনি বলে দিন, হে আহলে কিতাব, হে কিতাবের অনুসারীরা, তোমরা কোনো কিছুর উপরেই তোমরা প্রতিষ্ঠিত হতে পারবে না, সহি কোনো বিষয়ের উপরে তোমরা প্রতিষ্ঠিত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তাওরাত এবং ইনজিল এবং তোমাদের প্রতি যা নাজিল করা হয়েছে এগুলিকে তোমরা প্রতিষ্ঠিত না করবে, প্রতিষ্ঠা না করবে। এই আয়াত নিয়ে আজকে সাধারণ মুসলমানদের সামনে কোরআন খুলে দেখাচ্ছে। দেখেন, কোরআনই বলা হয়েছে তাওরাত প্রতিষ্ঠা করার জন্য, কোরআনই বলা হয়েছে ইনজিল প্রতিষ্ঠা করার জন্য, কোরআনেই বলা হয়েছে কোরআন প্রতিষ্ঠা করার জন্য। তা আপনারা তো মুসলমান, শুধু কোরআন নিয়ে আসেন, আসুন আমরা একসঙ্গে তিনটাকেই প্রতিষ্ঠা করি। কথা ঠিক কিনা? কথা কিন্তু চমৎকার। সাধারণ মুসলমান যার জ্ঞান নেই, ইলম নেই, সে কিন্তু তার এই বিভ্রান্তে বিভ্রান্ত হয়ে চিরস্থায়ী ইসলাম ছেড়ে দিয়ে খ্রিস্টান হয়ে চিরস্থায়ী জাহান্নামে হয়ে যাচ্ছে। কথা ঠিক কিনা? আমাদের মনে রাখতে হবে, বেশি কথার দরকার নাই, প্রয়োজন নেই। ইসলাম আসার পরে ইসলাম আসার পরে ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম সহ পৃথিবীর সমস্ত ধর্ম রহিত হয়ে গেছে, মানসুখ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এর প্রমাণ, ইসলাম ছাড়া আল্লাহ তাআলা অন্য কোনো ধর্ম কবুল করবেন না, গ্রহণ করবেন না। দলিল স্বরূপ পবিত্র কোরআনের তিন নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠা সূরা আল ইমরান উনিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় একমাত্র আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য মনোনীত দিন হলো ইসলাম, একমাত্র ইসলাম। তাহলে ইসলাম ছাড়া অন্য কোনো দিনকে আল্লাহ তাআলা কবুল করবেন না, গ্রহণ করবেন না। সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতে রয়েছে, আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন।
পঁচাশি নম্বর আয়াতে রয়েছে, আল্লাহ তাআলা বলেন,
যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো দিনকে, ধর্মকে ধর্ম হিসাবে অন্বেষণ করবে, অনুসন্ধান করবে, গ্রহণ করবে, ফালা ইউকবালা মিনহু, কখনো তা কবুল করা হবে না, সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য ধর্মকে ধর্ম হিসাবে অন্বেষণ করবে, অনুসন্ধান করবে, গ্রহণ করবে, কবুল করা হবে না, সে আখিরাতে অন্তর্ভুক্ত হয়ে যাবে।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
সুতরাং যদি কোনো মুসলমান
সুতরাং যদি কোনো মুসলমান
ঈসাই মুসলিম গ্রহণ করে, ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে সে খ্রিস্টান হয়ে যে চিরস্থায়ী সে জাহান্নামী হয়ে যাবে।
মুসলিম গ্রহণ করে, ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে খ্রিস্টান হয়ে চিরস্থায়ী সে জাহান্নামী হয়ে যাবে।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে।
এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে।
এটা হলো বাতিল ধর্ম একটি, খ্রিস্টান ধর্ম।
এটা হলো বাতিল ধর্ম একটি, খ্রিস্টান ধর্ম।
দুই, বাতিল ধর্ম
বাতিল ধর্ম
শিয়া মুসলিম।
শিয়া মুসলিম।
যেমন দেখুন,
যেমন দেখুন,
আপনারা স্বাভাবিকভাবে শুনে থাকেন,
আপনারা স্বাভাবিকভাবে শুনে থাকেন,
নামগুলো কিন্তু খুবই চমৎকার।
নামগুলো কিন্তু খুবই চমৎকার।
শিয়া মুসলিম নাম শুনলেই বুঝবে মুসলমান, এটা হলো শিয়া মুসলিম, এটা তো মুসলমান।
শিয়া মুসলিম নাম শুনলেই বুঝবে মুসলমান, এটা হলো শিয়া মুসলিম, এটা তো মুসলমান।
অথচ শিয়া মুসলিমদের অবস্থা শুনুন।
অথচ শিয়া মুসলিমদের অবস্থা শুনুন, শিয়া ওই বাহাত্তর দল, বাহাত্তর দলের
শিয়া ওই বাহাত্তর দল, বাহাত্তর দলের বত্রিশটি দল হলো শিয়াদের।
বত্রিশটি দল হলো শিয়াদের।
শিয়াদের যে সমস্ত আকীদা এবং ভ্রান্ত বিশ্বাস, যেটা একজন মানুষ যদি গ্রহণ করে, বিশ্বাস করে, তার ঈমান থাকবে কিনা আলোচনা শুনলেই বুঝতে পারবেন।
শিয়াদের যে সমস্ত আকীদা ভ্রান্ত বিশ্বাস, যেটা একজন মানুষ যদি গ্রহণ করে, বিশ্বাস করে, তার ঈমান থাকবে কিনা আলোচনা শুনলেই বুঝতে পারবেন।
শিয়া মুসলিম, শিয়াদের আকীদা বিশ্বাস এক,
শিয়া মুসলিম, শিয়াদের আকীদা বিশ্বাস এক,
ইসলামের কালেমা আর তাদের কালেমা।
ইসলামের কালেমা তাদের কালেমা।
ফুরুউল কাফি তিন নম্বর খণ্ড বিরাশি নম্বর পৃষ্ঠায় তাদের কালেমার আলোচনা এসেছে।
ফুরুউল কাফি তিন নম্বর খণ্ড বিরাশি নম্বর পৃষ্ঠায় তাদের কালেমার আলোচনা এসেছে।
শিয়াদের কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া আলিয়ুন ওলিয়ুল্লাহ।
শিয়াদের কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া আলিয়ুন ওলিয়ুল্লাহ।
সকলে বলেন নাউজুবিল্লাহ।
সকলে বলেন নাউজুবিল্লাহ।
এটা কি ইসলামের কালেমা?
এটা কি ইসলামের কালেমা?
এটা হলো শিয়াদের কালেমা।
এটা হলো শিয়াদের কালেমা।
এই কালেমাকে যদি কেউ বিশ্বাস করে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তাদের যে আকীদা বিশ্বাস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা নবী সহ আরো অনেক কিছুই বিশ্বাস করে, সেটা আপনারা জানতে পারবেন।
এই কালেমাকে যদি কেউ বিশ্বাস করে, আলী রাদিয়াল্লাহু তাআলা আকীদা বিশ্বাস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা নবী সহ আরো অনেক কিছুই বিশ্বাস করে, আপনারা জানতে পারবেন।
এই বিশ্বাস করে যদি কালেমা পাঠ করে তাহলে তারা শিয়া মুসলিম হয়ে যায়।
এই বিশ্বাস করে যদি কালেমা পাঠ করে তাহলে তারা শিয়া মুসলিম হয়ে যায়।
আর এই বিশ্বাস যদি কেউ করে তাহলে তার ঈমান থাকবে না।
আর এই বিশ্বাস যদি কেউ করে তাহলে তার ঈমান থাকবে না।
কারণ ইসলামের কালেমা কি?
কারণ ইসলামের কালেমা কি?
দেখুন, বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ির যুগ চলে এসেছে।
দেখুন, বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ির যুগ চলে এসেছে।
কেউ ইসলামের কালেমাকে লম্বা করে বৃদ্ধি করছে, আবার আমাদের দেশে একদল আছে যারা ইসলামের কালেমাকে আবার টুকরা করে ফেলছে, আছে না নাই?
কেউ ইসলামের কালেমাকে লম্বা করে বৃদ্ধি করছে, আবার আমাদের দেশে একদল আছে যারা ইসলামের কালেমাকে আবার টুকরা করে ফেলছে, আছে না যেমন দেখবেন বয়ান শুনতে পারবেন এবং আহলে হাদিস বন্ধুদের অনেকেরই বক্তব্য আপনারা জানতে পারবেন।
যেমন দেখবেন নেটে বয়ান শুনতে পারবেন এবং আহলে হাদিস বন্ধুদের অনেকেরই বক্তব্যে আপনারা জানতে পারবেন। তাদের বক্তব্য হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়।
তাদের বক্তব্য হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়।
শুধু এইটাই না, তাদের বক্তব্য হলো এমন, যদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসঙ্গে কেউ বলে তাহলে এটা শিরক হয়ে যাবে।
শুধু এইটাই না, তাদের বক্তব্য হলো এমন, যদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসঙ্গে কেউ বলে তাহলে এটা শিরক হয়ে যাবে।
সকলে বলে নাউজুবিল্লাহ।
সকলে বলে নাউজুবিল্লাহ।
তাদের বক্তব্য হলো যে কালেমা শুধু এতটুকু পাঠ করবে, লা ইলাহা ইল্লাল্লাহ একসঙ্গে দুইটা পাঠ করা যাবে না।
তাদের বক্তব্য হলো যে কালেমা শুধু এতটুকু পাঠ করবে, লা ইলাহা ইল্লাল্লাহ একসঙ্গে দুইটা পাঠ করা যাবে না।
অথচ এটি হাদিস দ্বারা প্রমাণিত।
অথচ এটি হাদিস দ্বারা প্রমাণিত, কোরআনের আয়াত থেকে শুনুন, আয়াত থেকে ওটা প্রমাণিত।
কোরআনের আয়াত থেকে শুনুন, আয়াত থেকেও এটা প্রমাণিত। সূরা ফাতাহ ছাব্বিশ নম্বর পারা ছাব্বিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়ালজামাহুম কালিমাতাত তাকওয়া, তিনি তাকওয়ার বাণী অপরিহার্য করে দিয়েছেন।
সূরা ফাতাহ ছাব্বিশ নম্বর পারা ছাব্বিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়ালজামাহুম কালিমাতাত তাকওয়া, তিনি তাকওয়ার বাণী অপরিহার্য করে দিয়েছেন।
পৃথিবীর শ্রেষ্ঠ তাফসীর তাফসীর ইবনে কাসির খুলে দেখুন, তাকওয়ার বাণী হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পৃথিবীর শ্রেষ্ঠ তাফসীর তাফসীর ইবনে কাসির খুলে দেখুন, তাকওয়ার বাণী হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবার হাদিস থেকে দলিল শুনুন।
এবার হাদিস থেকে দলিল শুনুন।
আলে সাহাবা ফি তামিজিস সাহাবা, হাদিস নম্বর আট হাজার আটশো নয়।
আল ইসলাম ফি তামিজিস সাহাবা, হাদিস নম্বর আট হাজার আটশো নয়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, ইসলাম এখনো গ্রহণ করেননি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, ইসলাম এখনো গ্রহণ করেননি।
আসার পরে বললেন, আতাইনা কালিনাসমা মা তাকুল, হে নবী আমরা আপনার কাছে এসেছি, আপনি কি বলেন এটি শোনার জন্য।
আসার পরে বললেন, আতাইনা নাসমা মা তাকুল, হে নবী আমরা আপনার কাছে এসেছি, আপনি কি বলেন এটি শোনার জন্য।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আকুলু, আমি বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাআমানা বিহি ওয়া সাহিবুহু।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আকুলু, আমি বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাআমানা বিহি ওয়া সাহিবুহু।
নবীজি ইরশাদ করলেন যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নবীজি ইরশাদ করলেন যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এ কথা শোনার পরে হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গী ঈমান এনে ইসলাম গ্রহণ করে ফেললেন।
এ কথা শোনার পরে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গী ঈমান এনে ইসলাম গ্রহণ করে ফেললেন।
এ হাদিস সহিহ।
এ হাদিস সহিহ।
আজকে যারা বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোনো সহিহ হাদিসে নেই, একসঙ্গে বললে শিরক হয়ে যাবে, তাদের প্রতি আমাদের পক্ষ থেকে, ভেড়ামারা ওলামা পরিষদের পক্ষ থেকে ওপেন চ্যালেঞ্জ থাকলো, এই হাদিসের সনদকে তারা জাল প্রমাণ করুক, কিয়ামত পর্যন্ত পারবে না।
আজকে যারা বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোন সহিহ হাদিসে নেই, একসঙ্গে বললে শিরক হয়ে যাবে, তাদের প্রতি আমাদের পক্ষ থেকে চ্যালেঞ্জ থাকলো, এই হাদিসের সনদকে তারা জাল প্রমাণ করুক, কিয়ামত পর্যন্ত পারবে না।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এরা হলো আদার ব্যাপারী হয়ে জাহাজের কথা বলে।
এরা হলো আদার ব্যাপারী হয়ে জাহাজের কথা বলে।
এবার আসুন শিয়াদের কালেমার অবস্থা লই।
এবার শিয়াদের কালেমার অবস্থা নেই।
দ্বিতীয় নম্বর শিয়াদের আকীদা বিশ্বাস, শিয়া মুসলিম
দ্বিতীয় নম্বর শিয়াদের আকীদা বিশ্বাস, শিয়া মুসলিম
আল্লাহ তাআলা এবং তাদের ইমাম, তাদের বক্তব্য হলো বারো জন ইমামের আগমন ঘটেছে।
আল্লাহ তাআলা এবং তাদের ইমাম, তাদের বক্তব্য হলো বারো জন ইমামের আগমন ঘটেছে।
আল্লাহ তাআলা আর ইমামদের মাঝে কোনো পার্থক্য নেই।
আল্লাহ তাআলা আর ইমামদের মাঝে কোনো পার্থক্য নেই।
সকলে বলেন নাউজুবিল্লাহ।
সকলে বলেন নাউজুবিল্লাহ।
ইমাম তো মানুষ, আল্লাহ তাআলা তিনি আমাদের খালেক সহ যেসব গুণ কোরআন এবং সুন্নাতে রয়েছে, তাহলে কেউ যদি বিশ্বাস করে যে ইমাম এবং তাদের ইমাম, ওই বারো জন ইমাম এবং আল্লাহর মাঝে কোনো পার্থক্য নেই, তাহলে তার কি ইমান থাকবে?
ইমাম তো মানুষ, আল্লাহ তাআলা তিনি আমাদের খালেক সহ যেসব কোরআন এবং সুন্নাতে রয়েছে, তাহলে কেউ যদি বিশ্বাস করে যে ইমাম তাদের ইমাম ওই বারো জন ইমাম আল্লাহর মাঝে কোনো পার্থক্য নেই, তাহলে তার ইমান থাকবে?
মাসাবিহুল আনোয়ার তিন নম্বর খণ্ড দুইশো একাত্তর নম্বর পৃষ্ঠাতে তার এই তাদের এই বক্তব্য রয়েছে।
মাসাবিহুল আনোয়ার তিন নম্বর খণ্ড দুইশো একাত্তর নম্বর পৃষ্ঠাতে তার এই এই বক্তব্য রয়েছে।
তিন নম্বর শিয়াদের আকীদা বিশ্বাস কোরআনে কারীমের ব্যাপারে,
তিন নম্বর শিয়াদের আকীদা বিশ্বাস কোরআনে কারীমের ব্যাপারে,
বর্তমানে আমাদের সামনে যে কোরআন রয়েছে তাদের বক্তব্য হলো কোরআনের ভিতরে পরিবর্তন হয়ে গেছে।
বর্তমানে আমাদের সামনে যে কোরআন রয়েছে তাদের বক্তব্য হলো কোরআনের ভিতরে পরিবর্তন হয়ে গেছে।
আসল কোরআন সেই কোরআন এটা আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে।
সেই কোরআন এটা আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে।
সকলে বলেন নাউজুবিল্লাহ।
সকলে বলেন নাউজুবিল্লাহ।
অথচ কোরআনে কারিমের চোদ্দ নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠা সূরা হিজর নয় নম্বর আয়াত আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
অথচ কোরআনে কারীমের চোদ্দ নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠা সূরা হিজর নয় নম্বর আয়াত, আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আমি জিকির কোরআন নাজিল করেছি আর তা সংরক্ষণের দায়িত্ব আমি নিজেই গ্রহণ করেছি।
আমি জিকির কোরআন নাযিল করেছি আর তা সংরক্ষণের দায়িত্ব আমি নিজেই গ্রহণ করেছি।
আচ্ছা বলুন, কোরআনে কারিম সংরক্ষণের দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলা গ্রহণ করেছেন, তাহলে কিয়ামত পর্যন্ত কোরআনের ভিতরে কেউ পরিবর্তন করতে পারবে?
আচ্ছা বলুন, কোরআনে কারীম সংরক্ষণের দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলা গ্রহণ করেছেন, তাহলে কিয়ামত পর্যন্ত কোরআনের ভিতরে কেউ পরিবর্তন করতে পারবে?
কখনোই নয়।
কখনোই নয়।
তাহলে কেউ যদি আকীদা পোষণ করে যে কোরআন পরিবর্তন হয়ে গেছে, কোরআন তুলে নেওয়া হয়েছে, তাহলে তারা নিঃসন্দেহে কাফের, এর কোনো সন্দেহ নাই, কথা ঠিক কিনা?
তাহলে কেউ যদি আকীদা পোষণ করে যে কোরআন পরিবর্তন হয়ে গেছে, কোরআন তুলে নেওয়া হয়েছে, তাহলে তারা নিঃসন্দেহে কাফের, কোনো সন্দেহ নাই, কথা ঠিক কিনা?
চার নাম্বার,
চার নাম্বার,
আমাদের নবীজির ব্যাপারে তাদের আকীদা বিশ্বাস, ইমামিয়া সম্প্রদায়ের শিয়ার,
আমাদের নবীজির ব্যাপারে তাদের আকীদা বিশ্বাস, ইমামিয়া সম্প্রদায়ের শিয়া,
আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে কোরআন নিয়ে হযরত আলীর কাছে নাজিল করার জন্য প্রেরণ করেছিলেন, কিন্তু জিবরাইল আলাইহিস সালাম ভুলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছে।
আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে কোরআন নিয়ে হযরত আলীর কাছে নাজিল করার জন্য প্রেরণ করেছিলেন, কিন্তু জিবরাইল আলাইহিস সালাম ভুলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছে।
সকলে বলেন নাউজুবিল্লাহ।
সকলে বলেন নাউজুবিল্লাহ।
আত-তানবীহ গ্রন্থের পঁচিশ নম্বর পৃষ্ঠাতে রয়েছে।
আত-তানবীহ গ্রন্থের পঁচিশ নম্বর পৃষ্ঠাতে রয়েছে।
আচ্ছা বলুন, কেউ যদি শিয়া মুসলিম নাম দিয়ে অথবা অন্য যে কোনো নাম দিয়ে যদি এই আকীদা পোষণ করে, বিশ্বাস করে যে আল্লাহ তাআলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে কোরআন নাজিল করার জন্য পাঠিয়েছিলেন, ভুলে নাজিল হয়েছে, তাহলে তার কি ঈমান থাকবে?
আচ্ছা বলুন, কেউ যদি শিয়া মুসলিম নাম দিয়ে অথবা অন্য যে কোনো নাম দিয়ে যদি এই আকীদা পোষণ করে বিশ্বাস করে যে আল্লাহ তাআলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে কোরআন নাযিল করার জন্য পাঠিয়েছিলেন, ভুলে নাযিল হয়েছে, তাহলে তার কি ঈমান থাকবে?
মূলত সে অথবা তারা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী এবং রাসূল হিসাবে মানে না, কথা ঠিক কিনা?
মূলত সে অথবা তারা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী এবং রাসূল হিসেবে মানে না, কথা ঠিক কিনা?
পাঁচ নাম্বার, তাদের আকীদা বিশ্বাস,
পাঁচ নম্বর, আকীদা বিশ্বাস,
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু
উসুলুল কাফির প্রথম খণ্ডে রয়েছে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছেন পালনকর্তা প্রতিপালক, নাউজুবিল্লাহ।
উসুলুল কাফির প্রথম খণ্ডে রয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছেন পালনকর্তা প্রতিপালক, নাউজুবিল্লাহ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তাদের আকীদা বিশ্বাস, তিনি হচ্ছেন শুধু তিনিই নন, যত ইমাম রয়েছে বারো জন ইমাম তাদের আকীদা বিশ্বাস মতে প্রত্যেকেই তারা এই জমিনের মালিক।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাদের আকীদা বিশ্বাস, তিনি হচ্ছেন শুধু তিনিই নন, যত ইমাম রয়েছে বারো জন ইমাম তাদের আকীদা বিশ্বাস মতে প্রত্যেকেই তারা এই জমিনের মালিক।
উসুলুল কাফি গ্রন্থে রয়েছে ইন্নাল আরদা কুল্লাহা লিল ইমাম, সকলে বলেন নাউজুবিল্লাহ।
উসুলুল কাফি গ্রন্থে রয়েছে সকলে বলেন নাউজুবিল্লাহ।
গোটা পৃথিবী ইমামদের, ইমামরা এই গোটা পৃথিবীর মালিক, সকলে বলেন নাউজুবিল্লাহ।
গোটা পৃথিবী ইমামদের, ইমামরা এই গোটা পৃথিবীর মালিক, সকলে বলেন
অথচ সূরা হাদীদ দশ নম্বর আয়াত সহ অনেক আয়াতে রয়েছে আসমান এবং জমিনের মালিক কে?
অথচ সূরা হাদীদ দশ নম্বর আয়াত সহ অনেক আয়াতে রয়েছে আসমান এবং জমিনের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ।
সূরা হাদীদ দশ নম্বর আয়াত, ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, এই ভূমণ্ডল এবং নভমণ্ডল এই সব কিছুর মালিক হচ্ছেন কে?
সূরা হাদীদ দশ নম্বর আয়াত, ওয়ালিল্লাহি সামাওয়াতি ওয়াল আরদ, এই ভূমণ্ডল এবং নভমণ্ডল এই সব কিছুর মালিক হচ্ছেন কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
তাহলে এই আয়াতকে তারা অস্বীকার করে।
তাহলে এই আয়াতকে তারা অস্বীকার করে।
ছয় নম্বর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তাদের আর একটি ধারণা হলো, আকীদা বিশ্বাস হলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছেন আলিমুল গায়েব, গায়েব সম্পর্কে জানেন।
ছয় নম্বর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তাদের আরেকটি ধারণা হলো, আকীদা বিশ্বাস হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছেন আলিমুল গায়ব, গায়েব সম্পর্কে জানেন, সকলে বলেন নাউজুবিল্লাহ।
সকলে বলেন নাউজুবিল্লাহ। অথচ গায়েব সম্পর্কে জ্ঞান একমাত্র আল্লাহ তাআলা রয়েছে, আল্লাহ তাআলা ছাড়া গায়েবের খবর কেউ জানে না, কথা ঠিক কিনা?
অথচ গায়েব সম্পর্কে জ্ঞান একমাত্র আল্লাহ তাআলা রয়েছে, আল্লাহ তাআলা ছাড়া গায়েবের খবর কেউ জানে না, কথা ঠিক কিনা?
কোরআনে কারীমের সূরা আনআম সাত নম্বর পারা উনষাট নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়াইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু, গায়েবের সমস্ত চাবিকাঠি একমাত্র আল্লাহ তাআলার নিকটে রয়েছে, তিনি ছাড়া আর কেউ জানেন না, একমাত্র তিনিই জানেন।
কোরআনে কারীমের সূরা আনআম সাত নম্বর পারা উনষাট নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়াইন্দাহু ইল্লা হু, গায়েবের সমস্ত চাবিকাঠি একমাত্র আল্লাহ তাআলার নিকটে রয়েছে, তিনি ছাড়া আর কেউ জানেন না, একমাত্র তিনি জানেন।
সুতরাং গায়েবের সমস্ত চাবিকাঠি একমাত্র আল্লাহ তাআলার কাছে রয়েছে।
সুতরাং গায়েবের সমস্ত চাবিকাঠি একমাত্র আল্লাহ তাআলার কাছে রয়েছে।
সুতরাং আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কোনো মানুষ এবং কোনো নবী রসুল গায়েব সম্পর্কে জানেন না, কথা ঠিক কিনা?
সুতরাং আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কোনো মানুষ এবং কোন নবী রাসূল গায়েব সম্পর্কে জানেন না, কথা ঠিক কিনা?
তাহলে আজকে দেখবেন আর এক শ্রেণীর পীর মুরিদের নাম আর এক শ্রেণীর ভণ্ড রয়েছে, যারা নবীজিকে আলিমুল গায়েব বলে, কথা ঠিক কিনা?
তাহলে আজকে দেখবেন আর এক শ্রেণীর পীর মুরিদের নামে আর এক শ্রেণীর ভণ্ড রয়েছে, যারা নবীজিকে আলিমুল গায়ব বলে, কথা ঠিক কিনা?
তাহলে তারা আল্লাহ তাআলার যে গুণ, আল্লাহ তাআলার যে স্থান, সেই স্থানে নবীজিকে বসাচ্ছে।
তাহলে তারা আল্লাহ তাআলার যে গুণ, আল্লাহ তাআলার যে স্থান, সেই স্থানে নবীজিকে বসাচ্ছে।
সকলে বলেন নাউজুবিল্লাহ।
সকলে বলেন নাউজুবিল্লাহ।
এবার শুনুন সূরা আরাফ একশো অষ্টাশি নম্বর আয়াত, ওয়ালাউ কুনতু আ'লামুল গায়ব লাস্তাকসারতু মিনাল খায়র ওয়া মা মাসসানিয়াস সু।
এবার শুনুন সূরা আরাফ একশো অষ্টাশি নম্বর আয়াত, ওয়ালাউ কুনতু আ'লামুল গায়ব লাস্তাকসারতু মিনাল খায়র ওয়া মা মাসসানিয়াস সু।
আমি যদি গায়েব সম্পর্কে জানতাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যদি গায়েব সম্পর্কে জানতাম লাস্তাকসারতু মিনাল খায়র, আর অনেক কল্যাণ এবং ভালো কাজ আরো অনেক বেশি করতে পারতাম।
আমি যদি গায়েব সম্পর্কে জানতাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি গায়েব সম্পর্কে জানতাম, লাস্তাকসারতু মিনাল খায়র, আর অনেক কল্যাণ এবং ভালো কাজ আরো অনেক বেশি করতে পারতাম।
ওয়ামা মাসসানিয়াস সু, কোনো ধরনের অনিষ্ট ক্ষতি আমাকে স্পর্শ করতে পারতো না।
ওয়া মা মাসসানিয়াস সু, কোন ধরনের অনিষ্ট ক্ষতি আমাকে স্পর্শ করতে পারতো না।
তাহলে এটা তো একেবারে পরিষ্কার যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, শেষ রাসূল, কিন্তু তিনি গায়েব, আলিমুল গায়েব নন, কথা ঠিক কিনা?
তাহলে এটা একেবারে পরিষ্কার যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, শেষ রাসূল, কিন্তু তিনি গায়েব, আলিমুল গায়ব নন, কথা ঠিক কিনা?
অনেক দলিল আছে, বেশি দলিল দেওয়ার তো প্রয়োজন নেই।
অনেক দলিল আছে, বেশি দলিল দেওয়ার তো প্রয়োজন নেই।
ভাত হয়েছে কিনা দেখার জন্য বাড়িতে যখন রান্না করে তখন ভাত একটি তুলে টিপ দিলে বোঝা যায়, কথা ঠিক কিনা, যে ভাত হয়েছে কিনা।
ভাত হয়েছে কিনা দেখার জন্য বাড়িতে যখন রান্না করে তখন ভাত তুলে টিপ দিলে বোঝা যায়, কথা ঠিক কিনা, যে ভাত হয়েছে কিনা।
অসংখ্য গণিত দলিল রয়েছে, শুধু বোঝার জন্য কয়েকটি নমুনা হিসেবে পেশ করছি।
অসংখ্য গণিত দলিল রয়েছে, শুধু বোঝার জন্য কয়েকটি নমুনা হিসেবে পেশ করছি।
তাহলে শিয়াদের যে ভ্রান্ত মতবাদ, কুফুরি মতবাদ, শিরকি যে মতবাদ, শিরকি আকীদা, কুফুরি আকীদা, সুতরাং শিয়া কখনো মুসলিম নয়।
তাহলে শিয়াদের যে ভ্রান্ত মতবাদ, কুফরি মতবাদ, শিরকি মতবাদ, শিরকি আকীদা, কুফরি আকীদা, সুতরাং শিয়া কখনো মুসলিম নয়।
এই শিয়া এই আকীদা যারা পোষণ করবে তারা নিঃসন্দেহে কাফের।
এই শিয়া এই আকীদা যারা পোষণ করবে তারা নিঃসন্দেহে কাফের।
সুতরাং আমাদের স্লোগান হবে, এসব আকীদা বিশ্বাসে যারা বিশ্বাসী শিয়া তারা কাফের, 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 শিয়া কাফের, কথা ঠিক কিনা?
সুতরাং আমাদের স্লোগান হবে, আকীদা বিশ্বাসী যারা বিশ্বাসী শিয়া তারা কাফের, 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 শিয়া কাফের, কথা ঠিক।